আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 সারা দেশের খবরে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। মাজারে হামলায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার। কক্সবাজারে বৃষ্টির পানি সরেছে, হোটেলবন্দী পর্যটকেরা ছুটছেন সৈকতে। পেঁয়াজ রফতানি নিয়েই সুখবর দিল ভারত। বাফুফে সভাপতি পদে নির্বাচন করবেন না সালাউদ্দিন। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। ধর্মীয় ও সাংস্কৃতিক স্থান এবং সুফি মাজারের হামলায় জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। আজ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘোষণা করা হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সম্প্রতি দেশের সুফি মাজারের দুর্বৃত্তদের হামলার বিষয়টি সরকারের নজরে এসেছে। অন্তর্বর্তী সরকার যে কোনো বিদ্বেষপূর্ণ বক্তব্য, ধর্মীয় ও সাংস্কৃতিক স্থান এবং সুফি মাজারের হামলার তীব্র নিন্দা জানাচ্ছে। হামলার সঙ্গে জড়িত অসাধু শক্তির বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নিতে কাজ করছে সরকার। ধর্মীয় উপাসনালয় ও সাংস্কৃতিক স্থান রক্ষায় পর্যাপ্ত ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলা বাহিনীকেও নির্দেশ দেওয়া হয়েছে। দুই দিনের ভারী বর্ষণ ও পাহাড় থেকে নেমে আসা ঢলের পানিতে প্লাবিত হয় কক্সবাজার শহর। আজ শনিবার ভোর থেকে জমে থাকা পানি সাগর ও নদীতে নামতে শুরু করে। সকাল দশটার দিকে শহরের প্রধান সড়ক কলাতলী সৈকত সড়কের পানি পুরোপুরি সরে গেছে। এতে দুই দিন ধরে হোটেল কক্ষে আটকে থাকা পর্যটকদের মধ্যে স্বস্তি ফিরেছে। দল বেঁধে তারা ছুটছেন সমুদ্র সৈকতে। তবে কয়েকটি উপসড়কের কাদা ও ময়লা পানি জমে থাকায় পর্যটকেরা দুর্যোগ পোহাচ্ছেন। অভ্যন্তরীণ বাজার নিয়ন্ত্রণে পেঁয়াজ রফতানির উপর বেঁধে দেওয়া ন্যূনতম শুল্ক প্রত্যাহার করেছেন ভারত। এ সিদ্ধান্তের মাধ্যমে পেঁয়াজ আমদানির ক্ষেত্রে নির্ধারিত মূল্য পরিশোধের শর্ত আর থাকল না। একই সঙ্গে কমানো হয়েছে রফতানি শুল্ক। গতকাল এ বিষয়টি নিয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে দেশটির বৈদেশিক বাণিজ্য শাখা। রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ ফুটবল ফেডারেশন সভাপতি থেকে কাজী সালাউদ্দিনের পদত্যাগের দাবি তুলেছিলেন সাবেক অনেক ফুটবলার ও সমর্থকরা। সে দাবি উড়িয়ে দিয়ে উল্টো পঞ্চম মেয়াদেও সভাপতি পদে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন তিনি। কিন্তু হঠাৎ সে সিদ্ধান্ত বদলে অক্টোবরে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর বার্তা দিলেন তিনি। দর্শক, এই ছিল bdchannel four সারা দেশের খবর। পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন খবর পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।